আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, অনেকে প্রশ্ন করেছেন যে শবে বরাত কবে, আজ বৃহস্পতিবার রাত নাকি আগামীকাল শুক্রবার রাত? আজকে এই প্রশ্নের উত্তর নিয়ে আসছি আপনাদের সামনে। আমি আজকে প্রমাণসহ আপনাদেরকে জানাবো যে শবে বরাত কোন দিন রাত পালন করতে হবে, বৃহস্পতিবার রাত নাকি শুক্রবার রাত। সেজন্য ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য ধারণ করে দেখতে থাকুন। তো প্রথমেই আমরা জানবো আজ আরবি কত তারিখ। যমুনা টিভির এই নিউজ অনুযায়ী, এই ভিডিও অনুযায়ী আমরা জানতে পারলাম একত্রিশে একত্রিশে জানুয়ারি যখন, তখনও শাবান মাসের চাঁদ দেখা যায়নি। একত্রিশে জানুয়ারি যখন, তখনও শাবান মাসের চাঁদ দেখা যায়নি। তার মানে হচ্ছে যখন একই ফেব্রুয়ারি তখন শাবান মাসের চাঁদ দেখা গিয়েছে, অর্থাৎ শাবান মাসেরও এক তারিখ, ফেব্রুয়ারি মাসের এক তারিখ, শাবান মাসের এক তারিখ। সেই ভিত্তিতে যখন ফেব্রুয়ারি মাসের চোদ্দ তারিখ তখন শাবান মাসেরও চোদ্দ তারিখ। অতএব বোঝা গেল শুক্রবার দিন গিয়ে যে রাত আসবে সেই রাতেই শবে বরাত, অর্থাৎ চোদ্দোই ফেব্রুয়ারি যখন শাবান মাসেরও চোদ্দ তারিখ হবে, শুক্রবার দিবাগত রাত শবে বরাত পালন করতে হবে। আর আমাদের মনের মধ্যে যে আছে যে বৃহস্পতিবার দিবাগত রাত শবে বরাত কিনা তেরোই ফেব্রুয়ারি, এর উত্তর হচ্ছে যে না, তেরোই ফেব্রুয়ারি শবে বরাত নয়, বৃহস্পতিবার দিন গিয়ে রাত শবে বরাত নয়, বরং শুক্রবার দিন গিয়ে রাত চোদ্দোই ফেব্রুয়ারি দিন গিয়ে রাত হচ্ছে শবে বরাত। কারণ হচ্ছে যে চোদ্দোই ফেব্রুয়ারি যখন, তখন শাবান মাসেরও চোদ্দো তারিখ, আর আমরা জানি শাবান মাসের চোদ্দো তারিখ দিন গিয়ে যেই রাত আসে সেই রাতেই শবে বরাত পালন করতে হয়। সেই ভিত্তিতে পনেরো তারিখ, পনেরোই ফেব্রুয়ারি রোজ শনিবার যখন শাবান মাসেরও পনেরো তারিখ, ওই দিন হবে রোজা। আশা করছি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুবান্ধবের কাছে শেয়ার করে দিবেন। যারা এই ধরনের প্রশ্নের সম্মুখীন তাদের কাছে ভিডিওটি যেন পৌঁছে যায়, আপনাদের শেয়ারের মাধ্যমে তাদের কাছে পৌঁছানো সম্ভব।